নবজাগরণের অগ্রদূত, মাতৃশক্তি নারী শক্তির অধিকার এবং শিক্ষা প্রসারে প্রেরণা, ভারত মাতার সুসন্তান, বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর মহোদয়কে প্রণাম জানাতে আমরা এখানে সমবেত হয়েছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফেরত আসতে বলেছেন।
আমি বাইরে বলবো, এইখানে বলবো না।
আচ্ছা।
তবে লজ্জা এটাই যে মুখ্যমন্ত্রী জন্মদিন আর প্রয়াণ দিবস জানেন না। ইলামবাজারে প্রথমে জন্মদিন বললেন, তারপরে বললেন যে না, আমি জন্মদিন তো বলিনি, মৃত্যুদিন বলেছি। 14 বছর ক্ষমতায় থাকার পরেও বিদ্যাসাগরের জন্মদিন মৃত্যুদিন সম্পর্কে যার জ্ঞান নেই, দুর্ভাগ্য, এইরকম একটা অশিক্ষিত মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি।
উল্টো হচ্ছে চললাম।